বাস্তুশাস্ত্র হলো একটা পবিত্র বিজ্ঞান। বাস্তুশাস্ত্র আমাদের শেখায় আমরা কিভাবে আমাদের ঘরে, আমাদের চারপাশে, আমাদের অফিসে মোটামুটি পজিটিভ এনার্জি বজায় রাখব, কীভাবে এনার্জিকে ব্যালেন্স করে চলবো। বাস্তু ঠিক করলে আপনাদের মানি, ওয়েলথ, রিলেশনশিপ, চাকরি বাকরি সমস্ত কিছু কিন্তু অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। তো কিছু বাস্তু টিপস আমি এই ভিডিওতে শেয়ার করছি। আপনার বাড়িতে যেখানে আপনি আলমারি বা লকারে টাকা পয়সা রাখেন, সেটা আপনি রাখুন দক্ষিণ দিকের দেওয়ালে, আর তেন মুখ যেন থাকে উত্তর দিকে, ঠিক আছে? উত্তর দিক কি? উত্তর দিক হলো কুবেরের দিক, যে আমাদের ধনসম্পদ দেয়। তো আপনি সেটা দক্ষিণ দিকে না রেখে যদি উত্তর দিকে রাখেন, তাহলে কিন্তু সেটা আপনি ভুল পজিশনে রেখেছেন। তো আজই গিয়ে ঠিক করুন। দুই নম্বর, বাড়ির মেন এন্ট্রান্স হওয়ার দরকার সবসময় উত্তর দিকে, উত্তর পূর্ব বা পূর্ব দিকে। তো যদি থাকে খুব ভালো কথা, কিন্তু এন্ট্রান্স সবসময় পরিষ্কার রাখুন, সেখানে যেন কোনো নোংরা জিনিসপত্র না থাকে, অপরিষ্কার না থাকে। পারলে বাড়ির সদর দরজা সামনে বা উঠানে, ঠিক আছে, সেখানে স্বস্তিক চিহ্ন বা ওম চিহ্ন এই সমস্ত কিছু আঁকতে পারেন। তিন নম্বর, বাড়ির উত্তর দিক সবসময় খোলামেলা রাখুন, ঠিক আছে। ভারী আসবাবপত্র ঘরে যদি উত্তর দিকে থেকে থাকে, সেটা সবসময় দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিমে রাখার চেষ্টা করুন। পারলে উত্তর দিকে সবুজ রঙের গাছ লাগান, পারলে ক্রিস্টাল ট্রিও লাগাতে পারেন।